সবকিছু থাকার পরও যেন আজ আমি ব্যর্থ। দেখেন আমার কাছে দুইটা সিলভার প্লে বাটন রয়েছে, আরো একটি গোল্ডেন প্লে বাটন আসতেছে, তারপরও যেন আজ আমি ব্যর্থ। আমার ওয়ান মিলিয়ন একটি ইউটিউব চ্যানেল আছে যেটার মধ্যে আমি কোনো ধরনের ভিডিও আপলোড করছি না। আমার দেড় লক্ষের মতো একটি সাবস্ক্রাইবার চ্যানেল আছে যেটার মধ্যে কোনো ভিডিও আপলোড করছি না। আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের পেজ রয়েছে যেটার মধ্যে আমার কোনো অ্যাক্টিভিটিস নাই ভাই, আমি সবকিছু বাদ দিয়ে দিয়েছি, আর কোনোদিন সেগুলোর মধ্যে ভিডিও করবো না, এমন একটি মন মানসিকতা নিয়ে এখন শুধুমাত্র এই চ্যানেলটির মধ্যে সময় দিচ্ছি। কাহিনী কি জানেন? আমার যত কাছের বন্ধু বান্ধব, আশেপাশের মানুষগুলো আমাদেরকে নিয়ে এখন হাসি ঠাট্টা করছে। একটা সময় লক্ষ লক্ষ টাকায় যেভাবে ইনকাম করেছি সেইভাবে মানুষের কাছ থেকে ভালোবাসাটাও পেয়েছিলাম। আমি ধরেই নিয়েছিলাম যখন আমরা ফানি ভিডিওর মধ্যে নামবো তখন মানুষ আমাদেরকে ভালোবাসা দিয়ে আবারও এগিয়ে নিয়ে যাবে, তবে মানুষের কাছ পর্যন্ত আমরা পৌঁছাতে অক্ষম। যার কারণে চিন্তা করলাম যেহেতু সবাই বলছে তোদেরকে দিয়ে হবে না, তোরা পারবি না, সেহেতু এখন থেকে আমরা কাজ করে যাব এবং এটার সফলতা এনে আপনাদেরকে দেখাবো। তাই আপনাদের সবার দোয়ার ভালোবাসা চাই। আসলে দেখেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যখন হয়েছে না, আমার কাছে অত একটা আনন্দ অনুভূতি আসে নাই। আজকে যেটা দশ হাজার সাবস্ক্রাইবার হচ্ছে এই চ্যানেলে, এটার আনন্দ আমার যতটুকু আসছে। আজকে দশ হাজার সাবস্ক্রাইবারের আনন্দ ওই ওয়ান মিলিয়নের চাইতেও অনেক বেশি, আকাশচুম্বী একটা আনন্দ। তা আপনাদের সবার কাছে বলতেছি ভাই, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে সেই শুরু থেকে এই পর্যন্ত দেখে আসছেন, সবাই এই ভিডিওটা শেয়ার করেন যাতে করে এই চ্যানেলটি তাড়াতাড়ি এক লক্ষ সাবস্ক্রাইবারে পরিণত হয়। রিসেন্টলি আমরা যে বলেছিলাম পঞ্চাশ হাজার টাকার যে গিভওয়ে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দিব, সেটার কিন্তু কার্যক্রম আমাদের চলতেছে। যেহেতু আমরা যা প্রত্যাশা করেছিলাম তার চেয়ে বেশি কমেন্টস পড়ে গিয়েছে, সেহেতু বাছাই করতে আমাদের একটু হিমশিম খেতে হচ্ছে। আমাদের ভিডিওর ভিউ হচ্ছে ভাই পাঁচ হাজার আর কমেন্টস পড়ে গিয়েছে এগারো হাজার। এই এগারো হাজার মানুষ বাছাই করতে গিয়ে আমরা রাত দিন না ঘুমিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছি যাতে করে সঠিক পুরস্কারটা সঠিক ব্যক্তি পায়। যে সব থেকে বেশি কমেন্টস করেছিল সেখান থেকে বাছাই করে পাঁচজনকে দেওয়া হবে আমাদের তরফ থেকে গিভওয়ে, এবং পরবর্তীতে দশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে আরো একটি গিভওয়ে দিতে যাচ্ছি। তাই আপনাদের সবাইকে বলবো যে যে এখনো সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন এবং হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না।
এর আগে আমি অন্য একটি সেক্টরে কাজ করেছিলাম, সেখানে আমি সফল ছিলাম। তো ওইখান থেকে বের হয়ে আমি নতুন একটি সেক্টরে কাজ শুরু করেছি, এই চ্যানেলটিতে কাজ শুরু করেছি। এটা একদম আমি আবার একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। এটাতে কাজ শুরু করার পর আশেপাশের অনেক মানুষ আমাদেরকে অনেক হেয়ভাবে কথা বলেছে। এটা এখন আমার কাছে একটি চ্যালেঞ্জ, এখান থেকে আমার সফল হয়েই বের হতে হবে এবং সফল হয়েই আমি সবাইকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
ব্যক্তিগত কারণে সবসময় থাকে হতাশার মধ্যে, মন সবসময় থাকে অস্থিরতার মধ্যে। তারপরে এমনভাবে কাজ করার চেষ্টা করি যাতে অডিয়েন্স বুঝতে না পারে। নিজের ব্যক্তিগত ভেরিফাইড চ্যানেল ছিল, সেটাকে পর্যন্ত বিক্রি করে দিয়েছি এইখানে কাজ করার জন্য, এই স্বপ্ন পূরণ করার জন্য। দিন শেষে যে যাই বলুক, আমরা আমাদের জায়গা থেকে কখনো থেমে যাব না। আর চেষ্টার পাশাপাশি যদি মানুষের ভালোবাসা এবং সাপোর্ট পাওয়া যায়, তাহলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার জাস্ট একটা সংখ্যা মাত্র, এটা পূরণ হতে সময় বেশি লাগবে না।
যারা যারা বলেছিলেন তোদেরকে দিয়ে কিচ্ছু হবে না, তাদের মাথার মধ্যে শুধু এতটুকু ঢুকান, এক মাসও হয় নাই এর মধ্যে আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা দশ হাজার। তাহলে আর কিছুদিন হইলে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা কত হইতে পারে? এগুলো অহংকার নয় ভাই, এগুলো গর্ব। যে মানুষগুলো আমাদেরকে ভালোবাসে তারাই এসে আমাদেরকে এইভাবে সাপোর্ট দিচ্ছে। যতই থামাই দিতে চান, আমাদের লক্ষ্য টার্গেট একটাই, এবার সফলতা করেই দেখাবো। নিউজ বা রোস্টিং সেক্টর যেহেতু কাজ করেছি, মানুষের মাঝখান থেকে অন্ততপক্ষে নিজের অবস্থানকে তুলে ধরতে পেরেছি। এত এত মানুষের মাঝখানে যেহেতু আমাকে মানুষ পছন্দ করে নিয়েছিল, কথা দিচ্ছি আজকে এই সেক্টরে নামার পরে এইখানেও একদিন মানুষ আমাদেরকেই ভালোবাসবে, আর সেই পরিস্থিতি আমরাই ক্রিয়েট করবো। তা আপনাদের সবার দোয়ার ভালোবাসা চাই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। যারা যারা ভিডিও দেখছেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। Challenge accepted.